নমস্কার, আমি দেবর্ণা হালদার, ডি story চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি যে ভুতুড়ে রহস্যময় গল্পটা বলতে চলেছি তা পশ্চিমবঙ্গের এক rail station কে নিয়ে। এই rail station টিকে ঘিরে এমন সব ভৌতিক কাহিনী ছড়িয়ে রয়েছে যা এই rail station টিকে ভারতের সবচেয়ে ভৌতিক rail station এর মধ্যে অন্যতম করেছে। পুরুলিয়া জেলার অযোধ্যা পাহাড়ের নিকটে এই ছোট্ট station টি আজ থেকে প্রায় 50 বছর আগে অত্যন্ত উদ্যোগের সহিত নির্মাণ করা হয়েছে এই station টিকে। কিন্তু অজানা আতঙ্কে station টি প্রায় 42 বছর ধরে খালি পড়েছিল। এই ছোট্ট station টির নাম হলো বেগুনকোদর। 1960 সালে ভারতীয় রেলওয়ে ও স্থানীয় সাঁওতালের রানী শ্রীমতী লোচন কুমারীর যৌথ প্রচেষ্টায় বেগুনকোদর station টি প্রতিষ্ঠিত হয়। প্রথম দিকে এই station টি স্থানীয়দের জন্য খুবই গুরুত্বপূর্ণ ছিল, কিন্তু ভূতের কাহিনীগুলোই এই station টির রূপ বদলে দেয়। ঘটনাটি শুরু হয়েছিল 1967 সাল নাগাদ, অর্থাৎ rail নির্মাণের প্রায় 7 বছর পর থেকে। বেগুনকোদরের বাসিন্দাদের থেকে জানা যায় যে 1967 সালের মাঝামাঝি সময়ে এক রেলওয়ে কর্মী দাবি করেন যে সে রাতে যখন ডিউটি করে তখন নাকি সে এক সাদা কাপড় পরা মহিলাকে প্রায়ই দেখতে পেতেন rail লাইনের ধারে দাঁড়িয়ে থাকতে। এই রকমভাবে বেশ কিছুদিন কেটে যাওয়ার পর তিনি এক রাতে যখন ডিউটি করছিলেন সেই সময় তিনি দেখতে পান সাদা কাপড় পরা মহিলাটি শেষ ট্রেন ছাড়ার পর সেই ট্র্যাকের ওপর দাঁড়িয়ে আছে এবং সেই ট্রেনটি তার উপর দিয়ে চলে যায়। সেখানে তারপর তিনি আর কিছুই দেখতে পান না। প্রথমবার যখন ওই রেলকর্মীটি এমন দেখেছিলেন তখন সে ভেবেছিল যে কেউ আত্মহত্যা করেছে, কিন্তু যখন প্রতিনিয়ত এই একই ঘটনা ঘটতে দেখেন তখন তার মানসিক অবস্থা সম্পূর্ণ খারাপ হতে শুরু করে। এই সব কারণের জন্য সে অসুস্থ হয়ে পড়ে এবং সে বদলি হওয়ার দাবি জানায়। সে রেলকর্মীটি এমনও দাবি করেছে যে মাঝে মধ্যে তার মনে হয় যেন তার কানের কাছে এসে কেউ ফিসফিস করে কিছু বলছে। সেই সময় সেখানকার বাসিন্দারাও অনেকেই দাবি করেছে যে তারাও নাকি একইভাবে কোনো এক মহিলাকে rail লাইনের উপরে হাঁটতে দেখেছেন সাদা কাপড় পরে। রাতের বেলা station থেকে নাকি অনেক অদ্ভুত অদ্ভুত শব্দও শোনা যেত, মাঝে মধ্যে কোনো এক মহিলার কান্নার আওয়াজও পাওয়া যেত।
তবে 2009 সালের আগস্ট মাসে প্রায় 42 বছর বন্ধ থাকার পর এই স্টেশনটিকে জনসাধারণের জন্য পুনরায় চালু করা হলো। স্টেশনটি এখন যাত্রীবাহী ট্রেনের স্টপেজ এবং বেসরকারি সংস্থা দ্বারা পরিচালিত হয়।